মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
মহারাজ Vikramaditya, শুনেছি আপনি খুব বিদ্বান, বুদ্ধিমান, বিচক্ষণ ব্যক্তি, অথচ আপনি বোকার মতো চুপচাপ আমাকে কাঁধে নিয়ে হেঁটে যাচ্ছে। আমি বরং আপনাকে একটি গল্প বলব। গল্প শুনতে শুনতে পথ চললে আপনার পথশ্রমের কষ্ট লাঘব হবে। আর গল্পের শেষে আমি আপনাকে একটি প্রশ্ন করব। আপনি যদি প্রশ্নের সঠিক উত্তর জেনেও চুপ করে থাকেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার মাথা শতখণ্ডে বিভক্ত হয়ে যাবে। আর যদি সঠিক উত্তর দেন, তাহলে আমি আবার সেই গাছে ফিরে যাব। এবার আমি আমার গল্প শুরু করছি, শুনুন মহারাজ।
আগে দক্ষিণ ভারতে চন্দ্রপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে বিদ্যাপতি নামে এক ব্রাহ্মণ যুবক তার ছোট বোনের সঙ্গে বাস করত। অতি ছোটবেলায় মাতা পিতা হারা বিদ্যাপতির একমাত্র বোনই সম্বল। সারাদিন বাড়ি বাড়ি ঘুরে যজমানি করে যা জোটে তা দিয়ে সুখে শান্তিতেই কাটে তাদের। কিন্তু একদিন।
কই রে শিবানী, ওরে ও বোন,
যাই যাই, এত চিৎকার করছিস কেন?
প্রদীপটা জ্বালিয়ে দে বোন, বড় দেরি হয়ে গেল, আর কখন বেরোবো বল দেখি।
পারি না বাবা। এই নাও, হলো?
যা যা যা, এবার চটপট পুজোর বাসনগুলো ধুয়ে ফেল, যা যা যা, শিগগিরই যা।
এই যাই, এই যাই।
হ্যাঁ, কি হলো, কি হলো রে শিবানী? এ কি বোন, বোন রে, ও বোন, কি বুঝলেন বদ্যিমশাই?
উম, কিছুই বুঝতে পারছি নে বাবা, বোধহয় আশা নেই।
হ্যাঁ, এ কি বলছেন বদ্যিমশাই?
এক কাজ করো বড়, পাশের গাঁয়ে দিব্যকান্ত নামে এক কবিরাজ আছে। বয়োবৃদ্ধ ওই কবিরাজ যদি কিছু করতে পারেন, তুমি এক্ষুনি তাকে ডেকে আনো।
আচ্ছা দেখি তবে।
হুম, দেখো বাছা, এ রোগের কোনো ঔষধ আমার জানা নেই, দুরারোগ্য ব্যাধি।
হ্যাঁ, তবে উপায়?
একটা উপায় আছে।
কি উপায়?
শোনো, উত্তর হিমালয়ে গিরিবর্ত নামে এক ছোট্ট রাজ্য আছে। সেই রাজ্যে এক অদ্ভুত অমৃত ফলের গাছ আছে। সেই অমৃত ফল যদি তুমি এনে তার রস তোমার বোনকে খাওয়াতে পারো, তবেই সে সুস্থ হয়ে উঠবে।
তবে তবে আমি এখনই যাব সে ফল আনতে।
শোনো বাছা, উত্তর হিমালয় বহু দূরের পথ, হাতে কিন্তু বেশি সময় নেই তোমার।
কতদিন কতদিন সময় আছে কবিরাজ মশাই?
দশ দিন বড় জোর। তুমি কি পারবে এতটা পথ গিয়ে এত অল্প সময়ের মধ্যে ফল নিয়ে ফিরে আসতে?
পারতেই হবে আমায়। আসি গো খুড়িমা, ততদিন তুমি একটু দেখো আমার বোনটাকে। ওহ, আহ, এত দিন হয়ে গেল হেঁটে চলেছি, পথ আর শেষ হয় না। আর বুঝি বোনটাকে বাঁচাতে পারলাম না। যাই যাই আরেকটু এগিয়ে গিয়ে দেখি। ওহ ওহ, ওই তো সামনে একটা রাজ্য মনে হচ্ছে। ও মশাই, ও মশাই, শুনছেন?
কে মশাই আপনি? এ রাজ্যে নতুন দেখছি।
হ্যাঁ, আমি সেই দক্ষিণের চন্দ্রপুর গ্রাম থেকে আসছি।
তা মরতে এ রাজ্যে কেন? হ্যাঁ,
আমার বোন অসুস্থ, তাকে বাঁচাতে সঞ্জীবনী ফল চাই। শুনেছি আপনাদের রাজ্যে পাওয়া যায়, তাই।
কি ফল? সঞ্জীবনী? ওরে বাবা, আম জাম ফল এক্ষুনি ঝুড়ি ভরে দিতে পারি, কিন্তু সঞ্জীবনী ফল?
আরে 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 আরে, শোনো শোনো শোনো।
ও আমি জানি না মশাই, আমি জানি না।
তবে তবে কে জানে তা বলে যাও।
মহারাজ জানে, তাকে গে বলো।
ঠিক আছে, তবে মহারাজকে গিয়েই বলি। কি যে আছে কপালে কে জানে।
প্রণাম মহারাজ।
কি হয়েছে প্রহরী?
মহারাজ, এক ব্রাহ্মণ আপনার সঙ্গে দেখা করতে এসেছেন।
ঠিক আছে, পাঠাও ভেতরে।
প্রণাম মহারাজ।
বলুন, কি প্রয়োজনে এসেছেন আপনি?
মহারাজ, আমার একমাত্র বোন মৃত্যুশয্যায়, তাকে বাঁচাতে চাই সঞ্জীবনী ফল, আর তা একমাত্র আপনিই পারবেন এনে দিতে। তাই।
সঞ্জীবনী ফল? ওই ফল আর আমি তোমায় দিতে পারবো না ব্রাহ্মণ।
কেন মহারাজ? আপনার ভরসায় এতদূর আমি এত কষ্ট করে এলাম, আর আপনি।
ওই গাছ যতদিন আমার কাছে ছিল রাজ্যে রোগ ব্যাধি বলে কিছুই ছিল না, কিন্তু ওই শয়তান দানব।
দানব?
হ্যাঁ ব্রাহ্মণ, চণ্ডালিক নামে এক দানব একদিন ওই সঞ্জীবনী গাছের লোভে এ রাজ্যে আসে। আমার সমস্ত সৈন্যবল দিয়েও আমি ওই দানবকে আটকাতে পারিনি। ওই দানব নিয়ে গেছে আমার সঞ্জীবনী গাছটা।
কোথায় নিয়ে গেছে দানব বলতে পারেন মহারাজ?
তা জানি না। আর তাছাড়া সাধারণ মানুষের শক্তিতে ওকে বধ করা সম্ভব নয়।
কোনো পথ নেই মহারাজ, একটা উপায় বলুন আমায়। আমার আমার ওই গাছের একটি ফল ভীষণ প্রয়োজন, নইলে নইলে আমার একমাত্র বোন।
এক কাজ করো তুমি, এ রাজ্যের পূর্ব দিকে ঘন জঙ্গল, সেই জঙ্গল পেরোলেই চিত্রক পাহাড়। তার গুহায় এক ঋষি থাকেন, শুনেছি তিনি সর্বজ্ঞানী। দেখো তার কাছে গিয়ে যদি কোনো সাহায্য পাও তুমি।
ধন্যবাদ, ধন্যবাদ মহারাজ, আমি আসি। বাবা, কি ঘন জঙ্গল! এ জঙ্গল পেরিয়ে চিত্রক পাহাড়ে পৌঁছবো কি করে? এদিকে এদিকে সময় হয়ে এলো। হ্যাঁ, কে কে যেন কাঁদছে না?
বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও,
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই কেউ বিপদে পড়েছে।
বাঁচাও আমায়, বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও।
ধন্যবাদ বন্ধু, তুমি না থাকলে আজ আমায় মাকড়সা খেয়ে ফেলতো।
আমি আসি বন্ধু।
কোথায় যাচ্ছ বন্ধু?
আমি আমি চিত্রক পাহাড়ে যাব, সেখানে এক ঋষি থাকেন, তাঁর কাছে।
চিত্রক পাহাড় এখান থেকে বহু দূর। এসো আমার সাথে, আমি তোমায় নিয়ে যাব সেখানে।
বেশ, চলো তবে।
এই নাও বন্ধু, এই হলো চিত্রক পাহাড়।
কিন্তু কিন্তু গুহা কোথায় যেখানে ঋষি থাকেন? ওই তো, ওই তো গুহা। যাই দেখি ভিতরে গিয়ে। প্রণাম ঋষিবর।
এসো এসো বিদ্যাপতি, সঞ্জীবিনী ফলের খোঁজে এখানে এসেছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কিন্তু আপনি কি করে জানলেন ঋষিবর?
আমি সব জানি। শোনো তবে, এই চিত্রক পাহাড়ের ওপারে একটা সরোবর আছে, সেখানে হস্তি প্রমাণ সব পদ্মফুল ফুটে আছে, যা কোনোদিনও ঝরে না, শুকিয়ে যায় না। এমনই এক পদ্মফুলের ওপর এক দিব্য শূল আছে। ওই শূল দিয়েই কেবল চণ্ডালিককে বধ করা সম্ভব।
আসি তবে, এখনই গিয়ে ওই শূল আমায় নিতে হবে।
দাঁড়াও, অত সহজ নয় বৎস।
কেন কেন ঋষিবর, কি আছে সেখানে?
সরোবরের তীরের ভূমি স্পর্শ করো না, তাহলেই পাথরে পরিণত হবে তুমি।
তবে উপায়?
এগিয়ে যাও, ভয় পেও না, বিপদ কেটে যাবে।
আসি ঋষিবর। কি করে নেব, কি করে নেব এই শূল? সরোবরের কাছে পৌঁছবই বা কি করে?
এসো বন্ধু আমার সাথে।
আরে বন্ধু, তুমি?
হ্যাঁ আমি। শোনো, তুমি আমায় ধরে থাকবে, আমি ওই সরোবরের উপর উঠতে থাকব। নিচে যে ফুলের ওপর তুমি ওই শুলটাকে দেখতে পাবে, আমায় বলবে, আমি সেই ফুলের উপর তোমায় নামিয়ে দেব।
চলো তবে। ওই যে বন্ধু, ওই যে ওই যে ওই ফুলের উপর শুলটা দেখতে পাচ্ছি। ওখানে ওখানে নামাও। চলো এবার। ও, ধন্যবাদ বন্ধু। কিন্তু কিন্তু চণ্ডালিক দানবকে কোথায় পাবো এখন?
সরোবরের পেছনেই চণ্ডালিকের গুহা, এগিয়ে যাও বৎস।
হ্যাঁ ঋষিবর।
আমি এবার আসি বন্ধু।
এসো। বাহ, কি সুন্দর বাগান, কি কি অদ্ভুত সুন্দর গন্ধ আসছে।
কে বাবা তুমি?
আপনি কে?
এক সময় এ রাজ্যের রাজা ছিলাম আমি, কিন্তু আজ চণ্ডালিক দানবের দাস। আমার সমস্ত প্রজাকেও ওর দাস করে রেখেছে।
কিন্তু কেন?
ওই বাগান পাহারা দেওয়ার জন্য।
কি অপূর্ব গন্ধ! কি আছে ওই বাগানে?
সঞ্জীবনী গাছ আছে ওই বাগানে।
ও, এই গন্ধ বুঝি ওই সঞ্জীবনী ফলেরই?
হ্যাঁ, এই অপূর্ব গন্ধ ওই ফলেরই।
আমার আমার ওই ফল একটা চাই। আমার বোন মৃত্যুশয্যায়, ওই ফল ছাড়া ওকে বাঁচানো সম্ভব নয়।
না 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 না, ওই ফলে হাত দিলে চণ্ডালিক তোমায় তো মারবেই, সঙ্গে আমাদের সবাইকে মেরে ফেলবে।
কোনো কোনো উপায় নেই, আমাকে ওই ফল নিতেই হবে। আসুক চণ্ডালিক।
শোনো শোনো, আমার কথা শোনো, যেও না।
কি কেউ আটকাও, আটকাও, ওকে
ওকে আটকাও,
আটকাও আটকাও,
আটকাও। আরে ফল স্পর্শ করলে দানব এসে পড়বে।
ছুঁয়ো না, ছুঁয়ো না ওই ফল, যেও না।
আটকাও, এই যেও না, যেও না।
তোর সাহস তো কম নয়, আমার সঞ্জীবনী ফলে হাত দিয়েছিস।
আমার একটা ফল চাই, আমাকে বাধা দিও না।
বাধা দিও না। হ্যাঁ, দাঁড়া। ধন্যবাদ বাবা, আজ তোমার জন্যেই আমরা সবাই ওই দানবের হাত থেকে মুক্তি পেলাম। তাই আজ থেকে তুমি আমাদের রাজা।
আপনি আমাদের রাজা, আপনি আমাদের রাজা।
আপনি আমাদের রাজা, আপনি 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 ছাড়া হবে না, আপনি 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 আমাদের রাজা, আমাদের রাজা, আপনি।
হ্যাঁ, আপনাকে আপনি আমাদের বাঁচিয়েছেন, আপনি আমাদের রাজা।
না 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 না, তা হয় না। এই রাজ্য আপনার মহারাজ, আপনি এই রাজ্যের রাজা। আমার বোন খুব অসুস্থ, মৃত্যুশয্যায়, তাই তাই ওই একটি সঞ্জীবনী ফল আমার চাই। আপনি আমাকে অনুমতি দিন।
নিশ্চয়ই বাবা, নিশ্চয়ই।
বোন, বোন রে বোন, এই দেখ, এই দেখ, সঞ্জীবনী ফল এনেছি আমি।
এসেছিস বাবা, এসেছিস, শিগগির খাইয়ে দে বাবা।
হ্যাঁ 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 খুড়িমা।
দাদা, দাদা।
মহারাজ, বিদ্যাপতি দানব চণ্ডালিককে বধ করে নিজেই তো ওই রাজ্যের রাজা হতে পারত, কিন্তু সে তা না করে বৃদ্ধ রাজাকেই তার রাজ্য ফিরিয়ে দিয়ে একটি মাত্র সঞ্জীবনী ফল নিয়ে ফিরে আসে। শুধু তাই নয়, ফলটি নেবার আগে বৃদ্ধ রাজার অনুমতি নেয় সে। কেন এমন কাজ করল বিদ্যাপতি?
বেতাল, বিদ্যাপতি কিন্তু রাজ্য জয় করতে সেখানে যায়নি। সে গিয়েছিল বোনকে বাঁচানোর জন্য একটি সঞ্জীবনী ফল নিতে, এবং তা নিতে গিয়েই দানব চণ্ডালিককে সে বধ করে। তার উদ্দেশ্য কখনোই রাজা হওয়া ছিল না বেতাল। চণ্ডালিককে বধ করে সে সেখানকার রাজা তথা সমস্ত প্রজাদের উদ্ধার করেছিল এবং তারপর বৃদ্ধ রাজাকে পুনরায় তার রাজপথ ফিরিয়ে দিয়ে সে তার মহানুভবতার পরিচয় দেয় এবং রাজার অনুমতি ছাড়া সে রাজ্যের কোনো কিছু নেওয়াই অনুচিত। তাই সে ফলটি নেবার আগে রাজার অনুমতি নেয়।
মহারাজ, আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন। তাই আমি চললাম মহারাজ, আমি চললাম, আমি চললাম।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।